নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগেই বলে রাখি, আমার আজকের ব্লগটাও কিন্তু একদম পুচকি মতন। আজকে মঙ্গলবার, সকালবেলায় উঠে যথারীতি নিজের কাজকর্মগুলো করে অর্ণাকে স্কুলে দিয়ে এসে চলে এসেছি মন্দিরে। আজকে সকালটা একরকম শুরু করলাম মন্দির থেকেই। সকালবেলা মন্দিরে আসতে বেশ ভালোই লাগে। আমাদের মন্দিরে সকালবেলা সন্ধেবেলার ভিউটা একদম অন্যরকম। সকালবেলাতেও বেশ ভালোই ভিড় হয়, সবাই পুজো টুজো দেয়, আর সন্ধেবেলাতে আরও বেশি ভিড় হয়। সন্ধেবেলায় অনেকেই আসে আরতি দেখতে, বাচ্চারা আসে খেলতে, এদিক ওদিক দৌড়াদৌড়ি ছুটোছুটি করে। অর্ণাও আসে মাঝে মধ্যে। আজকে মঙ্গলবার, কিন্তু সেই তুলনায় আজকে মন্দিরে ভিড়টা একটুখানি কম আছে। সকালবেলাটা আজকে বেশ মেঘলা মেঘলাই। পুজো দিয়ে এসে খাচ্ছি একটু নুন চিনি লেবু দিয়ে শরবত। তারপর আমরা যাব ও বাড়ি, ওখানে গিয়ে ঠাকুরের পুজো টুজো করব। ওখানেই পুজো দিয়ে তারপরে টিফিন খেয়ে আবার আসবো এ বাড়িতে। মায়ের এখানে রান্নাও হয়ে গেছে।
পনেরো দিন পর আজকে এলাম আবার আমাদের বাড়িতে। কত দিন বাড়িটার মধ্যে আসিনি, যা বৃষ্টি শুরু হয়েছিল আসার সুযোগও পাইনি। সামনেগুলো পুরো একদম জঙ্গল জঙ্গল হয়ে গেছে। কোথায় যে আমার পুঁইশাকের গাছগুলো ঢুকে আছে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই বৃষ্টিটা দিন কত কমে থাকলে এগুলোকে একদিন পরিষ্কার করাতে হবে। ফুল গাছগুলোর মধ্যে পুরো ঝোপঝাড় হয়ে বসে আছে। ওই যে আমার পুঁইশাকের গাছ দেখতে পেয়েছি। এই যে দেখুন, এখানে একটা ঢুকে আছে, আর এই যে এখানে একটা ঢুকে আছে। আগাছাগুলো সব বড় হয়ে গেল, পুঁই গাছগুলোকে আর বড় হতে দেয়নি। কি কেলেঙ্কারি! এই যে পর্তুলিকাটাও ঝোপের ভিতর ঢুকে গেছে, একটা ফুল ফুটে আছে বলে দেখতে পাওয়া যাচ্ছে। সব এগুলো পুজোর আগে পরিষ্কার করালে তবে গিয়ে দেখতে ভালো লাগবে। ইস, ঘরের ভিতরটারও কি অবস্থা হয়েছে। কালাঞ্চগুলো বড় বড় হয়ে বসে আছে। অ্যাগ্লোনিমার ওপর ব্যাংটা না আর নেই। ইস, অ্যাগ্লোনিমার একটা সাইড দিয়ে গাছ বেরিয়েছে। সাবাস, অনেকগুলো বাজে জিনিসের মধ্যে এটা একটা তাও দেখতে ভালো লাগলো। দু জায়গায় দুটোকে প্লেস করে দেবো। কি অবস্থা এখানে পাতায় টাতায়। ওয়ান্ডারিং জিউর যেখানে জায়গা ছিল গাছের গোড়ায়, সেখান থেকে উঠে এসে উপরে এসে বসে আছে। এগুলো সব ঠিকঠাক করাতে হবে। গোটা ঘরটা আমার নোংরা হয়ে গেছে। আমার বাড়ির গোলাপ ফুল, এই গোলাপ ফুলগুলো অনেক বড় বড় হয়। একটা ভালো হয়নি, আরও হয়েছে। এইখানে দুটো কারি পাতার চারা হয়েছে ছোট্ট ছোট্ট, রঙ্গন গাছের নিচে। এই টগর গাছের টবে আবার অনেকগুলো কি ছোট ছোট গাছ হয়েছে, কি গাছ কে জানে।
এই নিচতলাটাকে ছেড়ে পাশে একটা বড় করে জানলা
করে দিলে ভালোই হয়।
নিচের এখানটা বড্ড অন্ধকার পরিষ্কার।
এসে মা লক্ষ্মীর একটুখানি পুজো দিয়ে চপ দিয়ে মুড়ি খেলাম, দিয়ে এখন বসিয়েছি চা, আর মা ঘরগুলো একটুখানি পরিষ্কার করে দিচ্ছে। আজকে সারা দুপুরটা এখানে থাকবো না, কারণ অর্ণাকে স্কুলে দিয়ে এসেছি, এখান থেকে গিয়ে তারপরে অর্ণাকে স্কুলে আনতে যাব। বেশ কিছুদিন না আসতে পেরে ঘর বাড়ির অবস্থা একেবারে যাচ্ছে তাই হয়ে গেছে। মা একটুখানি পরিষ্কার করলো তাই, নাহলে এগুলো সব একদম ধুলো ধুলো। আর ধুলো হওয়ার কথা না, সব বন্ধই ছিল, কিন্তু বাইরে আমার এত পায়রা বসে, সেই পায়রাতে আমার ঘর বাড়ি সব নোংরা করে দিচ্ছে। এই যে ব্যালকনিটা পুরো একদম যাচ্ছে তাই অবস্থা। বৃষ্টি না পড়লে পরপর কয়েকদিন এলে ঘরগুলো আবার একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া যাবে।
কি খাচ্ছিস? পাঁপড় ভাজা?
পাঁপড় ভাজা, বাদাম ভাজা, মুড়ি। ওটা কি তো টেবিল? বালিশটা, বালিশটা তো টেবিল। লজ্জাও লাগে না বল বলতে, বালিশটা টেবিল। আমাকে দিবি একটু? বেটি তুই জল খেয়েছিস ঘুম থেকে উঠে? খেয়েছিস? তাহলে খা।
আজকে সেই সকালে চা খাওয়ার পর থেকে আপনাদের সঙ্গে আর সেভাবে কথাটা বলাই হয়নি। ওই যে বললাম একটুখানি কাজ করছিলাম, গ্যাসের টেবিলগুলো সমস্ত কিছু পরিষ্কার করে তারপর ওই বাড়ি থেকে এখানে এসে বেটুকে স্কুল থেকে এনে তারপর দুপুরের খাবার খেলাম। আজকে আমি দুপুরবেলায় খেয়েছিলাম চিঁড়ে। যাক, সেসবের তো আর কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। আর সন্ধ্যের পর থেকে বেটুকে পড়াচ্ছিলাম, তাই তখনও আর কোনো রকম গল্পই আপনাদের সঙ্গে হলো না। এখন বসে পড়েছি রাত্রেবেলার খাবার খেতে। আমার জীবনের আরও একটা দিনের ছোট্ট একটুখানি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকার চেষ্টা করুন আর তুলির কথার সঙ্গে থাকুন। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগামী ব্লগে।